আচ্ছা, কিউবান কলার শার্ট, হ্যাঁ
একবারে different quality, Cuban collar shirt.
এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর। আচ্ছা, এগুলো হচ্ছে সম্পূর্ণ লাক্সারি শার্ট।
এগুলো প্রাইস আরেকটু বাড়বে।
হ্যাঁ,
এগুলো প্রত্যেকটা কিউবান কলার শার্টের সাথে সেট আর কি, হাফ প্যান্ট সব।
আচ্ছা, সেট থাকবে, হাফ সেট।
হ্যাঁ, কেউ যদি হোলসেল চায় হোলসেল নিতে পারবে অবশ্যই।
এটা হচ্ছে ব্ল্যাক সেট, কিন্তু ভাই নিজেই একটা পরে আছে, খুব সুন্দর লাগতেছে।
এটা ব্ল্যাক, ফুল ব্ল্যাক সেট, একবারে ডিফারেন্ট কোয়ালিটি, ফিটিংস অনেক ভালো হবে।
হ্যাঁ, ওকে, ফিটিংস।
আমাদের ভালো কোয়ালিটি কিছু ফুল শার্ট ইম্পোর্টেড ফ্যাব্রিক,
আচ্ছা, ফ্যাব্রিক্সটা খুব ভালো এবং প্রিন্টটাও খুব সুন্দর,
ফ্যাব্রিক অনেক ভালো কোয়ালিটি। হ্যাঁ, এমবোস ফ্যাব্রিক। হ্যাঁ, ভাইরাল ভেগি সেট এগুলো।
Black colour.
হ্যাঁ, ব্ল্যাক কালার। এটা কালার কয়েকটাই হবে, সাইজ হবে M L XL double XL.
আচ্ছা, T শার্টটা দেখেন খুব সুন্দর। হ্যাঁ, দেখেন একেবারে পার্টি কালেকশন।
এটার তিনটা কালার।
হ্যাঁ, জোস, ফ্যাব্রিকটাই কিন্তু এত গ্লজি।
ফ্যাব্রিক অনেক ভালো কোয়ালিটি।
দেন হচ্ছে এই প্রিন্টটা দেখেন, খুব সুন্দর একটা প্রিন্ট। এই কালেকশনটা, এই কালারটাও খুব সুন্দর, same price, ash colour, light ash colour, খুব সুন্দর baggy set.
এই কালারটাও সুন্দর, জোস একটা কালার। হ্যাঁ হ্যাঁ, light ash colour. প্রিন্টগুলো একটু দেখেন, নাহলে কাস্টমাররা বুঝবে না। প্রিন্টগুলো একটু দেখেন।
এটা হচ্ছে টেডি, ঠিক আছে, খুব সুন্দর মিকি মাউস, খুব সুন্দর প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, টেডি টেডি। হ্যাঁ, এগুলো 220 GSM থাকবে আর পিওর কটন থাকবে, কোনো মিক্স থাকবে না। যেটা হ্যাঁ, সামনে ছোট করে একটা লোগো থাকবে, যেটা পেছনে থাকবে ওটাই সামনে থাকবে।
প্রত্যেকটারই সামনে ছোট্ট করে থাকবে।
একবারে তিনটা নিলে 1200 টাকা, মাত্র তিনটা 1200 টাকা।
তিনটা 1200 টাকা।
কালার হবে অনেকগুলো।
এটা হচ্ছে আরেকটা চেকের মধ্যে, হ্যাঁ, পাশে সম্পূর্ণ লেদার করা থাকবে।
হ্যাঁ, চেকের মধ্যে একবারে প্রিমিয়াম কোয়ালিটিগুলো। হ্যাঁ, 28 থেকে 36, তিনটা 1200 টাকা প্রাইস।
হ্যাঁ, 28 থেকে 36। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে প্রিমিয়াম শপে। প্রিমিয়াম শপ থেকে কিন্তু আজকে আপনাদেরকে প্রিমিয়াম কালেকশন দেখাবো। আর আমাদের সাথে আছেন শপ থেকে ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি কি কালেকশন দেখাবেন আজকের ভিডিওতে?
আজকে দেখাবো কিউবান কলার শার্ট, তারপরে হাফ শার্ট আছে, ড্রপ শোল্ডার শার্ট আছে, টি শার্ট আছে।
সবগুলো একেবারে নিউ এক্সক্লুসিভ কালেকশন।
একেবারে নিউ স্পেস নতুন আসছে এগুলো।
আচ্ছা, প্রথমে কি দেখাবেন?
প্রথমে দেখাবো Cuban collar shirt.
Cuban collar shirt.
প্রত্যেকটা কিউবান কলার শার্টের সাথে সেট আর কি, হাফ প্যান্ট সব।
আচ্ছা, সেট থাকবে, হাফ সেট।
হ্যাঁ, হাফ সেট এগুলো কিউবান কলার শার্ট।
ওকে, এগুলোর সাইজ কি কি আছে?
এগুলো size M L XL, আর আমাদের এক্সেলটা 48 পর্যন্ত হবে, 48 পর্যন্ত হবে।
M L XL, 48 পর্যন্ত।
হ্যাঁ, চেস্ট 48 পর্যন্ত হবে।
আচ্ছা আচ্ছা, সাইজ অনেক বড়,
আর কালার হবে অনেকগুলো।
অনেকগুলো কালার হবে। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, এক কালার।
এই যে বিস্কিট কালারের মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, ফ্যাব্রিক একবারে ডিফারেন্ট হবে। ফ্যাব্রিকটা একটু সামনে থেকে দেখেন, ফ্যাব্রিক অনেক ডিফারেন্ট হবে, প্রিমিয়াম কোয়ালিটি ফ্যাব্রিক।
অনেক প্রিমিয়াম ফ্যাব্রিক। এই যে
এগুলোর প্রাইস হবে 850। জি, হুম
850 টাকা করে। আচ্ছা, কেউ যদি হোলসেল নিতে চায়, হোলসেল নিতে পারবে?
হুম হ্যাঁ, কেউ যদি হোলসেল চায় হোলসেল নিতে পারবে অবশ্যই।
এটা হচ্ছে ব্ল্যাক সেট।
এটা black, full black set.
Okay, খুবই প্রিমিয়াম ফ্যাব্রিক।
Fabric দেখেন আগে, প্রত্যেকটা ফ্যাব্রিক একটু ভালো করে দেখেন। হ্যাঁ, ফ্যাব্রিকগুলো দেখেন।
ওকে, এক্সক্লুসিভ ফ্যাব্রিক। হ্যাঁ, ওকে,
হুম হুম
সাইজ থাকবে প্রত্যেকটারই তিনটা করে, M L XL.
M L XL, M L XL.
হ্যাঁ, এই যে খুব সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, আরেকটা কালেকশন, খুব সুন্দর প্রিন্টের কালেকশন।
এই আরেকটা কালেকশন, হ্যাঁ এগুলো প্রিন্টার, হ্যাঁ
হ্যাঁ, ওকে, খুব চমৎকার কন্ট্রাস্ট করা হোয়াইট কালার কাপড় দিয়ে। প্রাইস থাকবে 850।
এগুলো প্রাইস হবে 850, মাত্র 850।
আর প্রত্যেকটারই সাইজ থাকবে তিনটা করে, এম এল এক্সেল।
হ্যাঁ এম এল এক্সেল আর এক্সেল, একবারে ডিফারেন্ট কোয়ালিটি,
এই প্রিন্টটা দেখতে পারেন, এই প্রিন্টটাও কিন্তু একেবারে ডিফারেন্ট আইটেম। হ্যাঁ, এই যা হচ্ছে শর্টস, দেন হচ্ছে ওইটারই আরেকটা কালার।
আরও কালার হবে।
খুব চমৎকার কালার। প্রাইস থাকবে 850।
এগুলো মার্কেট অ্যাভেলেবেল না, শুধু আমাদের এখানে পাচ্ছেন।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট, আর পাতলা, এপার থেকে ওপার দেখা যাচ্ছে।
একেবারে ডিফারেন্ট কোয়ালিটি।
হ্যাঁ, গরম লাগবে না, সামার ফ্রেন্ডলি।
কোনো গরম লাগবে না।
প্রাইস হচ্ছে 850।
850। এই একটা হবে, একেবারে ডিফারেন্ট।
আচ্ছা, এইটা দেখেন, এইটা একেবারে ঠিক আছে, ট্রান্সফার, ইয়ার পাস হবে।
এগুলো ট্রান্সফার, ট্রান্সফার,
হ্যাঁ, বাতাস এপার ওপার হবে, ইয়ার পাস হবে।
হ্যাঁ হ্যাঁ
খুব চমৎকার চমৎকার প্রোডাক্ট। এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে আরেকটা, এইটা অনেকটা নকশিকাঁথা টাইপের ফ্যাব্রিক্স। হ্যাঁ, ফ্যাব্রিকটা
একেবারে ডিফারেন্ট। এগুলো মার্কেট অ্যাভেলেবেল না, কোনো ভিডিওতে আপনি এটা দেখবেন না।
আচ্ছা, কিউবান কলার শার্ট। হ্যাঁ,
একবারে different quality, Cuban collar shirt, প্রিন্টের মধ্যে।
ওকে, প্রিন্টের মধ্যে হবে, আর ফ্যাব্রিকটা কিন্তু অনেক গ্লেজি।
এগুলো ফ্যাব্রিক এরকম, কোনো প্রিন্ট না।
হ্যাঁ,
আর সফট, কোনো গরম লাগবে না।
আচ্ছা, সাইজ থাকবে কয়টা?
M L XL double XL.
Okay, দেন হচ্ছে এই কালেকশনটা দেখেন, এই প্রিন্টটাও কিন্তু খুব জোস। এই প্রিন্টটাও খুব জোস।
কালার অনেক হবে, ডিজাইন অনেক হবে।
ওকে, দেন হচ্ছে এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, একেবারে অল ওভার। প্রাইস থাকবে সেম 700 টাকা।
700 টাকা,
এই এটা কিন্তু ভাই নিজেই একটা পরে আছে, খুব সুন্দর লাগতেছে।
একবারে ডিফারেন্ট কোয়ালিটি, ফিটিংস অনেক ভালো হবে।
হ্যাঁ, ওকে, ফিটিংস খুব সুন্দর।
এই যেরকম
এই যে ব্যাক সাইডটা দেখেন, খুব চমৎকার। প্রাইস থাকতেছে হচ্ছে 700 টাকা।
700 টাকা।
সাইজ থাকবে তিনটা, M L XL.
Cuban collar shirt transfer এগুলো, হ্যাঁ ট্রান্সফার,
আচ্ছা, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট। ব্যক্তিগতভাবে আমার কাছে এই প্রোডাক্টটা অনেক ভালো লাগছে, যেমন সফট, তারপরে হচ্ছে এটা পরলে গরম লাগবে না, বাতাস কিন্তু এয়ার পাস হবে। প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা, মাত্র 700 টাকা।
ওকে,
এগুলো সবই ট্রান্সফার, হ্যাঁ স্ট্রাইপের মধ্যে।
এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে। হ্যাঁ, সেম কালেকশন, same price.
size হবে M L XL double XL,
Okay, price 700 টাকা।
700 টাকা।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আরেকটা ট্রান্সপারেন্ট।
ফ্যাব্রিক দেখেন,
খুব চমৎকার ফ্যাব্রিক্স। প্রাইস সেম থাকতেছে।
700 টাকা। এখন আমরা দেখাবো কিছু half drop shoulder shirt.
Half drop shoulder shirt.
Drop shoulder, এগুলো ড্রপ শোল্ডার, ডিরেক্ট হাফ না, এগুলো ড্রপ শোল্ডার।
হ্যাঁ, ফ্যাব্রিকগুলো কিন্তু খুব সুন্দর।
ফ্যাব্রিক অনেক ভালো কোয়ালিটি।
তারপর হচ্ছে বাটন কোয়ালিটি দেখেন, বাটন কোয়ালিটিও খুব ভালো।
এগুলো সব বাইরের ফ্যাব্রিক, এগুলো সবই বাইরের ফ্যাব্রিক।
আচ্ছা,
ফ্যাব্রিকটা একটু দেখেন।
এটাও খুব সুন্দর। প্রাইস সেম থাকতেছে। হ্যাঁ, না না, এটা হচ্ছে
না না প্রাইস এগুলো প্রাইস একটু কমায় দিচ্ছে, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
আগে 700 ছিল, এখন শুধু 500 করে দিচ্ছে, শুধু 500 করে দিচ্ছে এখন।
হাফ শার্টগুলো হচ্ছে মাত্র 500 টাকা। ওকে, দেন হচ্ছে এইটাও হচ্ছে কলার কন্ট্রাস্ট থাকবে, প্রত্যেকটা হাফ শার্টে কলার কন্ট্রাস্ট থাকবে।
হ্যাঁ প্রত্যেকটা কলার কনসেপ্ট থাকবে, প্রত্যেকটা।
ওকে,
এটা দেখেন ডিফারেন্ট একটা কালার, এগুলো প্রত্যেকটাই ড্রপ শোল্ডার।
এ হচ্ছে আরেকটা হাফ শার্ট।
এটা একটা শার্ট। আর কালার অনেকগুলো হবে, সাইজ হবে M, L, XL।
ওকে ওকে, প্রত্যেকটা প্রিন্টই খুব সুন্দর। হ্যাঁ, আর এইটা দেখেন একেবারে পার্টি কালেকশন। হ্যাঁ, জোস, ফ্যাব্রিকটাই কিন্তু এত গ্লজি।
ফ্যাব্রিক অনেক ভালো কোয়ালিটি, এগুলো অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন না।
প্রাইস থাকবে 500 টাকা।
মাত্র 500 টাকা। আগে 700 ছিল, এখন শুধু 500 করে দিচ্ছি,
এই হচ্ছে আরেকটা কালেকশন, খুব সুন্দর। আচ্ছা, হোয়াইট কালেকশন,
একেবারে হোয়াইট।
প্রাইস 500।
এগুলোর কালার হবে 4টা, শুধু এটারই কালার হবে 4টা।
আচ্ছা, আরেকটা অল ওভার প্রিন্টের মধ্যে। হ্যাঁ, প্রাইস সেম থাকতেছে 500 টাকা।
হ্যাঁ, শুধু ফুল শার্ট, আমাদের ভালো কোয়ালিটি কিছু ফুল শার্ট, ইম্পোর্টেড ফ্যাব্রিক,
আচ্ছা, ফ্যাব্রিক্সটা খুব ভালো এবং প্রিন্টটাও খুব সুন্দর।
ফ্যাব্রিক অনেক ভালো কোয়ালিটি। হ্যাঁ, এমবোস ফ্যাব্রিক। এগুলোর প্রাইস ছিল আগে 750, এখন করে দিচ্ছে মাত্র 500 টাকা।
অনলি 500 টাকা।
হ্যাঁ, ডিসকাউন্টের জন্য 500 করে দিচ্ছি।
ওকে,
অনেক ভালো কোয়ালিটি ফ্যাব্রিক এগুলো,
এই যে দেখেন খুব সুন্দর এই প্রিন্টটাও,
মাত্র 500 টাকা পাচ্ছেন এই শার্টগুলো,
এটা হোয়াইট কালারের মধ্যে। হ্যাঁ,
একবার হোয়াইট কালার মধ্যে, ডিফারেন্ট কোয়ালিটি ফ্যাব্রিক। দেখেন আপনি, এগুলো সবই ইম্পোর্ট ফ্যাব্রিক।
খুব সুন্দর। এটা হচ্ছে পার্টি শার্ট। হ্যাঁ, এটার ফ্রন্ট সাইডটা দেখেন, এই যে পার্টি শার্ট দেখেন কত গ্লজি।
পার্টি শার্ট, এটা 3টা কালার হবে।
হ্যাঁ,
যাদের হোলসেল লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই অলিভ কালার পার্টি শার্টটা দেখেন খুব সুন্দর। হ্যাঁ,
এটারই 3টা কালার,
প্রাইস থাকবে এগুলো অনলি 500 টাকা করে।
মাত্র 500 টাকা। 700 ছিল, এখন 500 করে দিচ্ছি,
ওকে, এই যে এগুলো কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা। এই ফ্যাব্রিকটা দেখেন, মেরুন কালার, অনেক সুন্দর একটা ফ্যাব্রিক, ইম্পোর্টেড ফ্যাব্রিক এগুলো।
এটা এই ফ্যাব্রিক্সে কিন্তু খুব সুন্দর কাজ করা।
মাত্র 500 টাকা এই শার্ট অ্যাভেলেবেল সবাই দিতে পারবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি দেখে আমরা পাচ্ছি।
এই যে দেখেন এটাও খুব সুন্দর। আর প্রত্যেকটারই বাটন কোয়ালিটি অনেক প্রিমিয়াম।
অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি। যে বাটনগুলো দেখেন আপনি, একটু জুম করে দেখেন তাহলে বুঝতে পারবেন। যাদের হোলসেল লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোলসেলের প্রাইসটা আরেকটু কমবে।
দেন হচ্ছে এই প্রিন্টটা দেখেন, খুব সুন্দর একটা প্রিন্ট। মানে হচ্ছে এই ফ্যাব্রিকটা খুব জোস একটা ফ্যাব্রিক্স, কন্ট্রাস্ট করা থাকবে কলারে।
সফট, গরম লাগবে না। এই শার্টগুলো দেখেন, কন্ট্রাস্ট করা গলা,
খুব সুন্দর। প্রাইস থাকবে 500 টাকা।
মাত্র 500 টাকা। 700 ছিল, এখন 500 করে দিচ্ছি ডিসকাউন্ট অফার।
ওকে, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো পাবেন।
একেবারে রিজনেবল করে দিচ্ছি, একেবারে রিজনেবল।
হ্যাঁ, ফ্যাব্রিক খুব ভালো। দেন হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক যারা চাচ্ছেন তাদের জন্য একেবারে party shirt, black party shirt.
ব্ল্যাকের মধ্যে অনেক জোস একটা ফ্যাব্রিক, স্টিচ, এই ফ্যাব্রিকগুলো স্টিচ হবে। size হবে M, L, XL।
খুব সুন্দর।
আর এগুলো প্রত্যেকটা শার্টে আমাদের কাছে ড্রপ শোল্ডার পেয়ে যাবেন আপনারা, প্রত্যেকটা শার্ট।
ওকে,
হ্যাঁ, চেক, এগুলো চেকের মধ্যে, pocket system, all over print, double pocket.
এটা চেকের মধ্যে, আর এটা all over print, double pocket. আর এটার মধ্যে ব্যাক সাইডে কিন্তু প্রিন্ট থাকবে। হ্যাঁ, প্রাইস এগুলোর
হ্যাঁ, একেবারে ডিফারেন্ট, মাত্র 500 টাকা। এটা কিছু শার্ট হবে, এগুলোর প্রাইস হবে 650 টাকা। হ্যাঁ, চারটা কালার হবে, এটা চারটা কালার হবে।
650। চারটা কালার আছে এটার মধ্যে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, এই কালারটা কিন্তু খুব সুন্দর,
এই একটা কালার, ফ্যাব্রিকটা দেখেন না,
অনেক জোস। পার্টি ফ্যাব্রিক্স আর কি, সোজা কথা পার্টি ফ্যাব্রিক্স।
একেবারে ডিফারেন্ট কোয়ালিটি। হ্যাঁ, এটা হলো গুজরাটি শার্ট, স্টাইলটা হলো গুজরাটি স্টাইল।
আচ্ছা, দেন হচ্ছে এটা, এটাও খুব সুন্দর, ফ্যাব্রিক্স খুব প্রিমিয়াম।
ওটারই কালার, এটা হোয়াইট, ওটা অফ হোয়াইট। অনেক ভালো কোয়ালিটি ফ্যাব্রিক। লাক্সারি কিছু শার্ট হবে, এগুলোর প্রাইস আরেকটু বাড়বে।
আচ্ছা, এগুলো হচ্ছে সম্পূর্ণ লাক্সারি শার্ট। হ্যাঁ,
এগুলোর প্রাইস হবে 750, আগে ছিল 1000 টাকা।
ওকে,
এই আরেকটা কালার,
মানে এত গ্লজি, মানে পার্টি।
মাত্র 750, মাত্র 750। এগুলো বাইরে যে কোনো জায়গা থেকে কিনতে গেলে 1500 থেকে 2000 টাকা লাগবে, আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 750।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, ব্ল্যাক সিকোয়েন্স শার্ট।
ব্ল্যাকের মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি, সিকুয়েন্সের কাজ করা।
এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকে 750 ডিসকাউন্ট করে।
750 টাকা।
এগুলোর প্রাইস ছিল 1500 টাকা, এখন 750 দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো কিছু বেসবল সেট, মাত্র 700 টাকা।
অনলি 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কালার হবে চারটা কালার।
কালার আছে এটার মধ্যে অনেকগুলো। এই যে এই white কালারটা কিন্তু খুব সুন্দর।
এটা হবে white colour, pearl white colour. হ্যাঁ, একেবারে জোস ফ্যাব্রিকগুলো দেখেন একটু, পুরো ম্যাশ ফ্যাব্রিকের উপর,
হ্যাঁ, খুব চমৎকার।
আর পরলে অনেক দারুণ লাগবে। সেটটা দেখেন, মাত্র 700 টাকা বেসবল সেট।
অনলি 700 টাকা।
হ্যাঁ, এই কালারটাও সুন্দর, জোস একটা কালার।
এই কালেকশনটা, এই কালারটাও খুব সুন্দর, সেম প্রাইস.
হ্যাঁ, সেম প্রাইস 700 টাকা।
Baggy set, black colour.
হ্যাঁ, ভাইরাল ভেগি সেট এগুলো। হ্যাঁ, ব্ল্যাক কালার, এটা কালার কয়েকটাই হবে, সাইজ হবে M L XL double XL, আর প্রাইস হবে 1000, 1000 টাকা, মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইস কি থাকবে এটার? 1000 টাকা। কালার আছে না এগুলোর?
হ্যাঁ, কালার অনেকগুলো কালার হবে, কালারগুলো দেখাচ্ছি, একটু কালারগুলো দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা শেডের।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে আরেকটা শেষ, size M L XL double XL, আর কোমর 40-42 পর্যন্ত পড়তে পারবে, বডি 48 পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর প্রাইস থাকবে 1000 টাকা।
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় ব্যাগি সেট।
এটা হচ্ছে অ্যাশ কালার, light ash colour, খুব সুন্দর ব্যাগি সেট।
হ্যাঁ, light ash colour.
এটা হচ্ছে একটু ডিপ অ্যাশ কালার।
হ্যাঁ, ডিপ অ্যাশ কালার। যাদের যাদের হোলসেল লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Drop shoulder T shirt GSM 220, অনেক ভালো কোয়ালিটি ফ্যাব্রিক, পিওর কটন এগুলো, আর এগুলো প্রিন্ট গ্যারান্টি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিন্ট সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, যদি ফেটে যায় তাহলে নতুন পাবেন। 220 GSM, মাত্র 500 টাকা, অনলি 500 টাকা।
অনলি 500 টাকা করে।
এগুলো প্রাইস ছিল 600 টাকা, size M L XL double XL.
সাইজ কি কি থাকবে? ওকে ওকে,
প্রিন্টগুলো একটু দেখেন, নাহলে কাস্টমাররা বুঝবে না। প্রিন্টগুলো একটু দেখেন।
এটা হচ্ছে টেডি, ঠিক আছে, খুব সুন্দর চমৎকার প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, টেডি টেডি,
দেন হচ্ছে এটা, এটাও খুব সুন্দর প্রিন্ট। এগুলোর প্রাইস থাকবে 500 টাকা করে।
মাত্র 500 টাকা। আগে ছিল 600 টাকা, আমরা আর 100 ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 500 টাকা।
ওকে, আর এগুলো কিন্তু সম্পূর্ণ ডিটিএফ প্রিন্ট থাকবে। হ্যাঁ,
ডিজিটাল প্রিন্ট করা এগুলো, এগুলো প্রিন্ট ফাটবে না, প্রিন্ট ফাটলেই নতুন পাবেন।
এই যে দেখেন, খুব সুন্দর সুন্দর প্রিন্ট, চমৎকার। প্রাইস হচ্ছে মাত্র 500।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিবেন, যারই যেটা লাগবে।
এই যে মিকি মাউস, খুব সুন্দর প্রিন্ট।
হ্যাঁ, এগুলো 220 GSM থাকবে আর পিওর কটন থাকবে, কোনো মিক্স থাকবে না।
এই যে মিকি মাউসের আরেকটা কালেকশন, অনলি 500 টাকা।
অনেক ভালো কোয়ালিটি এগুলো,
ওকে, অনলি 500 টাকা।
মাত্র 500 টাকা।
এটাও খুব সুন্দর,
হ্যাঁ, মার্শালের এটা।
প্রাইস 500।
আর সামনে ছোট করে একটা লোগো থাকবে, যেটা হ্যাঁ সামনে ছোট করে একটা লোগো থাকবে, যেটা পেছনে থাকবে ওটাই সামনে থাকবে।
প্রত্যেকটারই সামনে ছোট্ট করে থাকবে।
GSM হবে 220, প্রাইস হলো 500 টাকা, মাত্র 500।
ওকে,
প্রিমিয়াম কোয়ালিটি কিছু drop shoulder, solid colour.
Solid colour, অনেকে হচ্ছে সলিড কালার চায়।
হ্যাঁ, দানা বডির, হ্যাঁ ট্রান্সপারেন্ট, এগুলো বাতাস প্রবেশ করবে।
আচ্ছা
মাত্র 350 টাকা,
আচ্ছা, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে।
একেবারে মাত্র 350 টাকা। কালার হবে অনেকগুলো, মাত্র 350।
আচ্ছা,
একটু দেখেন ফ্যাব্রিকগুলো একটু দেখেন তাহলে।
ওকে, ফ্যাব্রিক অনেক প্রিমিয়াম।
হ্যাঁ, সফট কাপড়, গরম লাগবে না এগুলো।
আর এটা কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্টে পাচ্ছেন। হ্যাঁ, অনলি 350 টাকা করে,
হ্যাঁ, মাত্র 350 টাকা। এটার প্রাইস ছিল 600 টাকা, এটার প্রাইস ছিল 600 টাকা,
একেবারে রিজনেবলে এক কালার টি শার্ট পেয়ে যাচ্ছেন, ড্রপ শোল্ডার, মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকা পাচ্ছেন। হ্যাঁ, সলিড কালার ড্রপ শোল্ডার মাত্র 350 টাকা।
ওকে,
আর কালার হবে অনেক।
এটাও খুব সুন্দর স্কাই কালারের মধ্যে।
লাইট অ্যাশ কালারের,
ওকে, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, খুব সুন্দর, অনলি 350।
মাত্র 350। হোলসেলে গেলে আর একটু কমবে।
ওকে,
যাদের হোলসেল লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Viral formal pant, ফুল স্টিচ, এগুলোর ফিনিশিং কোয়ালিটি অনেক ভালো।
formal pant. হ্যাঁ, আচ্ছা, সাইজ কি কি থাকবে?
সাইজ থাকবে 28 থেকে 36।
প্রাইস
প্রাইস থাকবে তিনটা নিতে হবে, একবারে তিনটা নিলে 1200 টাকা, মাত্র তিনটা 1200 টাকা।
তিনটা 1200 টাকা। আচ্ছা আচ্ছা, এই ফর্মাল প্যান্টগুলো কিন্তু খুবই রিজনেবলে পেয়ে যাচ্ছেন, তিনটা 1200 টাকা।
কালারগুলো অনেক জোস। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে মেরুন কালার, খুব চমৎকার কালার, অনলি তিনটা 1200 টাকা।
মেরুন কালার, এগুলো ফুল স্টিচ হবে,
এটা হচ্ছে আরেকটা চেকের মধ্যে।
কালার হবে অনেকগুলো।
হ্যাঁ, অনলি তিনটা 1200।
হ্যাঁ, চেকের মধ্যে তিনটা 1200 টাকা, তিনটাই পারচেস করতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে ব্লুর ভিতরে, খুব সুন্দর, স্টাইলগুলো খুব সুন্দর, ডার্ক অলিভের মধ্যে।
সাইজ হবে 28 থেকে 36, 28 থেকে 36। হ্যাঁ, ডার্ক অলিভ, সাইজ হবে 28 থেকে 36। লেদার দেওয়া কিছু প্রোডাক্ট আছে যে 28 থেকে 36, একবারে একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এই পাশে সম্পূর্ণ লেদার করা থাকবে।
হ্যাঁ, 28 থেকে 36, তিনটা 1200 টাকা প্রাইস।
হ্যাঁ, 28 থেকে 36।
প্রিমিয়াম কোয়ালিটি কিছু ট্রাউজার আছে।
ট্রাউজার, হ্যাঁ, ফ্যাব্রিক্স খুব প্রিমিয়াম।
হ্যাঁ,
প্রাইস থাকবে এগুলোর?
কটন ফ্যাব্রিক, তিনটা 1200 টাকা,
আচ্ছা আচ্ছা, এই ট্রাউজারগুলো থাকবে তিনটা 1200।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, তিনটা 1200 টাকা। এই যে গোল্ডেন কালারটাও দেখতে পারেন,
তিনটা 1200।
মাত্র তিনটা 1200 টাকা।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, তিনটা 1200 টাকা।
ফুল ব্ল্যাক, হ্যাঁ, ডার্ক ব্ল্যাক।
আপনাদের শপে আসার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো Kamrangirchar Rony Market, Elham Square, 16-17 নম্বর দোকান, 16-17 নম্বর কামরাঙ্গীরচর রনি মার্কেট।
16-17 নম্বর দোকান, এখানে আসলে আপনাকে পেয়ে যাবে।
হ্যাঁ, এখানে আসলে আমাকে পেয়ে যাবে,
তাছাড়া অনলাইনে অর্ডার করতে পারবে।
অনলাইনে অর্ডার করতে পারবে।
ডেলিভারি চার্জটা কত?
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, 64 জেলায় ডেলিভারি চার্জ দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
আচ্ছা, ডেলিভারি চার্জটা দিলেই আপনার ওকে।